যাদের তারা ভারা কভূপথ ভুলে যায় না আল্লার পেম এ দুনিয়া কারো কাছে কোনো কিছু যায় না যাদের হৃদয়াছে ভয় তারা কথ ভুলে যায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সিজ দাঁতের রয় দুছো খেরো নদী যেনব রাতের আধারে যা দাঁতের নদী যেন ভলনার হাত চান যতই আসুক পিছনে পিড়ে ও না গায়না চাঁদের আছে লার ভয় তারা কো ভুলে যায়রা আল লার পের ছারায় কারো কাছে কোনো কিছু চাইরা চাদেরি দায় আছেয় লার তারা কু পথ ভুলে যায় না দিনকায় মেয়ের পথ ও বিচল তারা হলো জন্ম বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মর দিন গায় মেয়ের যারা অভিজ্ঞ তারা হলো আল্লার প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ হেরার আলোতে যা হৃদয় রঙিন হাতিয়াই কোরআনের দৃষ্ট সঙ্গীত হেরা হাতে আল করাের দত সঙ্গী সুতের পথে যার নিবেদিত চাল সুতে রুকে কোভু বব আনা জাদের দয়াছে আনার ভত তারা কভুবদ ভুলে যায়রা। আলার ট্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাজ কোনো কিছু চাই না যাদের হৃদয় আছে লার্ভ হয় তারা কুভু পথ ভুলে যায় না